আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে তোমাদের পঞ্চম শ্রেণীর যে ফরম পূরণগুলো রয়েছে সকল ফরম পূরণগুলো আজকে আমি একটি ভিডিওতে তোমাদেরকে পড়ে শোনাবো। এক নম্বর ফরম পূরণটি রয়েছে, মনে করো তোমার নাম নবীন অথবা নাহিদ নাহিদা, তোমার পিতার নাম নাদের আলী, মাতার নাম নাদিরা জাহান, তুমি চল্লিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র অথবা ছাত্রী। শাপলা ক্লাব অ্যাওয়ার্ড পাওয়ার আবেদন করার জন্য নিচের ফর্মটি পূরণ করো। তুমি যদি ছাত্র হও তাহলে নাম দিবে নবীন, আর ছাত্রী হলে নাম দিবে নাহিদা। দিয়ে তুমি ফর্মটি পূরণ করবে। ফর্মটি কিভাবে পূরণ করবে দেখো, প্রার্থীর নাম, তুমি যদি ছাত্র হও তাহলে দিবে নবীন, আর ছাত্রী হলে দিবে নাহি নাহিদা। পিতার নাম, এখানে পিতার নাম দেওয়া আছে দেখো নাদের আলী, তুমি এখানে পিতার নাম নাদের আলী দিয়ে দিবে। মাতের নাম মাতার নাম দেওয়া আছে নাদিরা জাহান, এখানে মাতার নাম এই যে নাদিরা জাহান লিখে দিবে। বিদ্যালয়ের নাম চল্লিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। জন্ম তারিখ বারোই জানুয়ারি দুই হাজার পনেরো। এখানে তুমি তোমার জন্ম তারিখটা লিখে দিবে। যে শ্রেণীতে অধ্যয়নরত, যেহেতু এটা পঞ্চম শ্রেণীর জন্য এখানে পঞ্চম শ্রেণী লিখে দিবে। এরপরে দেখো, প্রশ্নের তথ্য অনুযায়ী ফর্মে প্রার্থীর নাম নবীন অথবা নাহিদা উল্লেখ করা হয়েছে, তবে যদি তুমি ছাত্র হলে ফর্মে শুধু নবীন এবং ছাত্রী হলে নাহিদা নামটি ব্যবহার করবে। এখানে লেখাই আছে যদি তুমি ছাত্র হও তাহলে কি নবীন, আর ছাত্রী হলে নাহিদা লিখে এভাবে ফর্মটি পূরণ করবে। এরপরে দেখো তোমাদের দুই নং ফর্মে কি রয়েছে, মনে করো তুমি মুক্তা অথবা পরাগ, তুমি আশিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমার শ্রেণী রোল নম্বর পাঁচ, তুমি উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, প্রদত্ত তথ্যের আলোকে নিচের ফর্মটি পূরণ করো। উত্তর রচনা প্রতিযোগিতায় নমুনা ফর্মটি পূরণ করা হলো। প্রতিযোগিতার নাম, এখানে প্রতিযোগিতার নাম কি দেওয়া আছে, মুক্তা অথবা প্রতিযোগীর নাম, তুমি যদি মেয়ে হও তাহলে নাম লিখবে মুক্তা, আর ছেলে হলে নাম লিখবে পরাগ। দুই, বিদ্যালয়ের নাম আশিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী পঞ্চম, রোল নং পাঁচ, প্রতিযোগিতার নাম মুক্তিযুদ্ধ। এরপরে দেখো তিন নাম্বার ফর্মটি কি দেওয়া আছে, মনে করো তুমি রুনা অথবা রনি, তুমি রূপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমার ভোটার নম্বর সতেরো, তোমার মাতার নাম হাবিবা এবং পিতার নাম হাবিব, বিদ্যালয়ের স্টুডেন্টস কাউন্সিল নির্বাচনে অংশগ্রহণের জন্য নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, বিদ্যালয় ইন স্টুডেন্টস কাউন্সিল নির্বাচনে অংশগ্রহণের ফর্মটি পূরণ করা হলো। স্টুডেন্টস কাউন্সিল কাউন্সিল ফর্ম এক, নাম দিবে, তুমি যদি ছেলে হও তাহলে দিবে রুনা, সরি রন যদি মেয়ে হও তাহলে নাম দিবে রুনা, আর ছেলে হলে নাম দিবে রনি। এরপরে মাতার নাম হাবিবা, পিতার নাম হাবিব, শ্রেণী পঞ্চম, ভোটার নম্বর সতেরো দিয়ে এভাবে তোমরা ফর্মটি পূরণ করে নিবে। এরপরে চার নম্বরে লেখা আছে, মনে করো তোমার নাম বাবলা অথবা বাবলি, তুমি ফুলকড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র অথবা ছাত্রী। তুমি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে তোমার বিদ্যালয়ের রচনা অথবা সুন্দর হস্তা হস্তাক্ষর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, এর প্রেক্ষিতে নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, রচনা অথবা সুন্দর হস্তাক্ষর প্রতিযোগিতার নমুনা ফর্মটি পূরণ করা হলো। নাম, এখানে রচনা যে বিষয়ে তুমি প্রতিযোগিতার ফর্মটি পূরণ করছো তার নাম দিবে। এরপরে এক নাম্বার দিয়ে নাম, তুমি মেয়ে হলে নাম দিবে, ছেলে হলে নাম দিবে বাবলা, আর মেয়ে হলে নাম দিবে বাবলি। দুই, বিদ্যালয়ের নাম ফুলকড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী তিন নাম্বার দিয়ে দিবে শ্রেণী পঞ্চম, চার নাম্বার দিয়ে রোল নম্বর দিবে দুই, এখানে তুমি তোমার রোল নাম্বারটা দিতে পারো। পাঁচ, যে বিষয়ে প্রতিযোগিতা করতে ইচ্ছুক, এখানে রচনা, ছেলে অথবা মেয়ে, তুমি ছেলে হলে বাবলা, মেয়ে হলে বাবলি দিয়ে আবেদনকারী স্বাক্ষর স্বাক্ষর দিবে। এখানে তুমি তোমার নাম লিখে স্বাক্ষরটা দিয়ে দিবে। এরপরে পাঁচ নম্বরে লেখা আছে, দেখো, মনে করো তুমি ভোলনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী কমল অথবা কাকুলি। তোমার মাতার নাম হালিমা এবং পিতার নাম সাদেক। তোমার জন্ম আঠাশে জানুয়ারি দুই হাজার চোদ্দো। তুমি জাতীয় পুরস্কার প্রদান প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও। এবার তোমার প্রয়োজনীয় তথ্যগুলো নিয়ে নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, জাতীয় পুরস্কার প্রদান প্রতিযোগিতার ফর্মটি পূরণ করা হলো। ভোলানাথ ভোলানাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয় পুরস্কার প্রদান প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীর নাম, এখানে তুমি মেয়ে হলে কমল, ছেলে হলে কমল, মেয়ে হলে কাকুলি। বিদ্যালয়ের নাম ভোলানাথ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে যেহেতু ভোলানাথ দেওয়া আছে তোমার ভোলানাথই দিতে হবে। মাতার নাম হালিমা দেওয়া আছে, হালিমা দিবে। পিতার নাম সাদেক দেওয়া আছে, তুমি সাদেক দিবে। জন্ম তারিখ আঠাশে জানুয়ারি দুই হাজার চোদ্দো দেওয়া আছে, আঠাশে জানুয়ারি দু হাজার চোদ্দো দিবে। যে বিষয়ে প্রতিযোগিতা করতে ইচ্ছুক একশো মিটার দৌড়, এটা লিখে দিবে। এভাবে এই ফর্মটি তোমরা পূরণ করে নিবে। এরপরে দেখো তোমাদের পঞ্চম শ্রেণীর যে পাঁচ নম্বর ফর্মটি রয়েছে, মনে করো তোমার নাম আনার, তুমি মিলনবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। তুমি তোমার বিদ্যালয় লাইব্রেরি হতে বই পড়ার জন্য সদস্য হতে চাও। তথ্যের আলোকে নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, বই পড়ার জন্য সদস্য হওয়ার নমুনা ফর্মটি পূরণ করা হলো। সদস্য ফরম এক, শিক্ষার্থীর নাম আনার, দুই, বিদ্যালয়ের নাম মিলনবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তিন, শ্রেণী পঞ্চম, রোল নম্বর ষোলো, জন্ম তারিখ সতেরো আট দুই হাজার চোদ্দো। এরপর পাঁচ নম্বর দিবে কোন ধরনের বই পছন্দ, গল্পের বই। এখানে আবেদনকারী স্বাক্ষর, এখানে আনার লিখে দিবে। এরপর সাত নম্বরে দেখো, মনে করো তোমার নাম প্রান্ত অথবা প্রজ্ঞা, তুমি জলসিঁড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র অথবা ছাত্রী, তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও। এবার প্রয়োজনীয় তথ্য দ্বারা নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, আন্তঃপ্রাথমিক বিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার নমুনা ফর্মটি পূরণ করা হলো। এখানে এই আন্তঃপ্রাথমিক বিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার ফর্ম লিখে দিবে। এরপর শিক্ষার্থীর নাম, তুমি ছেলে হলে প্রান্ত, মেয়ে হলে প্রজ্ঞা লিখে দিবে। দুই, বিদ্যালয়ের নাম জলসিঁড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী পঞ্চম, রোল নং ছয়, জন্ম তারিখ বারো তিন দুই হাজার পনেরো। তোমার ছেলে হলে প্রান্ত, মেয়ে হলে প্রজ্ঞা দিয়ে শিক্ষার্থী স্বাক্ষরটা করে দিবে। এরপরে দেখো আট নম্বরে লেখা আছে, মনে করো তোমার ছোট ভাই অথবা বোনের নাম কবির অথবা কণা, প্রথমে শ্রেণীতে ভর্তি হতে জন্ম সনদ প্রয়োজন, নিচে দেওয়া ফর্মটি প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করো। উত্তর, আমার ছোট ভাই অথবা বোনের জন্ম সনদে নমুনা ফর্মটি পূরণ করা হলো। জন্ম সনদ ফরম, নাম কবির অথবা কণা, এখানে তুমি তোমার ভাই অথবা বোন থাকলে যেটা থাকবে তার নাম দিবে। দুই, পিতার নাম মোহাম্মদ শামসুল আরেফিন, মাতার নাম মোহাম্মদ মাতার নাম মোসাম্মদ নিগার সুলতানা, ঠিকানা গ্রাম আলোয়া ভবানী, ডাকঘর সন্দোষ, উপজেলা সদর, জেলা টাঙ্গাইল, জন্ম তারিখ পঁচিশ আট দুই হাজার উনিশ। এরপরে দেখো নয় নম্বর ফর্মটি, তুমি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান ক্লাব গঠন করতে চাও, এই জন্য নিচের ফর্মটি পূরণ করো, করে উত্তরপত্রে লিখো। উত্তর, বিজ্ঞান ক্লাব গঠনের নমুনা ফর্মটি পূরণ করা হলো। Government laboratory high school Dhaka, বিজ্ঞান ক্লাব গঠনের ফর্ম, নাম মোহাম্মদ নাইম রহমান, দুই পিতার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, তিন নাম মাতার নাম মোসাম্মদ নাইমা রহমান, চার স্থায়ী ঠিকানা বাসা ষোলো, রোড ছয়, মিরপুর ছয়, ঢাকা, পাঁচ শ্রেণী পঞ্চম, রোল নম্বর তিন। এখানে স্বাক্ষর লিখে দিবে, তো শিক্ষার্থী স্বাক্ষরটা লিখে দিবে। দশ, মনে করো তোমার নাম মিথিলা অথবা সৈয়দ, তোমার বাবার নাম উবাইদুর রহমান, মাতার নাম মাহমুদা আক্তার, তুমি পঞ্চম শ্রেণীতে পড়ো। আন্তঃপ্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য উপযুক্ত তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নমুনা ফর্মটি পূরণ করে নিচে দেওয়া হলো।
এখানে ফর্মটির নাম লিখে দিবে, যে বিষয়ে ফর্মটি লিখছো। এক, শিক্ষার্থীর নাম, তুমি ছেলে হলে মিথিলা, মেয়ে ছেলে হলে মেয়ে হলে মিথিলা, ছেলে হলে সোয়েব লিখে দিবে। দুই, শ্রেণী পঞ্চম, রোল নং এক, পিতার নাম উবাইদুল কাদের, উবাইদুল রহমান, উবাইদুর রহমান, মাতার নাম মাহমুদা আক্তার, জন্ম তারিখ দশ এগারো দুই হাজার পনেরো। পাঁচ নম্বর দিয়ে যেসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, ক একশো মিটার দৌড়, খ অঙ্ক দৌড়, গ যেমন খুশি তেমন সাজো। ছেলে হলে মেয়ে হলে মিথিলা, ছেলে হলে সোয়েব দিয়ে শিক্ষার্থীর স্বাক্ষরটা দিয়ে দিবে। ফর্ম পূরণটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এ শিশু একাডেমিতে আয়োজিত কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করতে চাও, অংশগ্রহণের ফর্মটি পূরণ করো। উত্তর, কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণের নমুনা ফর্মটি পূরণ করা হলো। বাংলাদেশি শিশু একাডেমি ঢাকা প্রতিযোগিতায় অংশগ্রহণের ফরম, নাম মোহাম্মদ ইব্রাহিম আজিজ, পিতার নাম মোহাম্মদ আজিজুর রহমান, তিন মাতার নাম মুসাম্মদ শবনম আজিজ, চার বিদ্যালয়ের নাম ওয়া গোয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী পঞ্চম, রোল নম্বর দুই, পাঁচ জন্ম তারিখ তিন নয় দুই হাজার চোদ্দো, ছয় ঠিকানা শূন্য আট র্যাঙ্কিন স্ট্রিট, গোয়ারি, ঢাকা দুই বারোশো তিন। মোহাম্মদ ইব্রাহিম আজিজ এই প্রতিযোগিতায় স্বাক্ষর। এরপরে বারো নম্বরে দেখো, মনে করো তোমার নাম হিমি অথবা হিমু, তুমি উদয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমার শ্রেণী রোল ছয়, তুমি রচনা বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, উপযুক্ত তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের নমুনা ফর্মটি পূরণ করা হলো। তথ্য ফর্ম, এখানে নাম, তুমি ছেলে হলে হিমি, মেয়ে হলে হিমু লিখে দিবে। বিদ্যালয়ের নাম উদয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী পঞ্চম, রোল নম্বর ছয়। পাঁচ, যে খেলায় অংশগ্রহণ করতে চাও, একশো মিটার দৌড় অথবা অঙ্ক দৌড়, এখানে তুমি ছেলে মেয়ে হলে ছেলে মেয়ের নামটা দিয়ে দিবে, শিক্ষার্থী স্বাক্ষর দিবে। এখানে তুমি হিমি অথবা হিমুই দিতে হবে। তেরোতে বলেছে, মনে করো তুমি পথ পাথরঘাটা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র অথবা ছাত্রী, তুমি বিদ্যালয় পাঠাগার থেকে বই নিতে চাও, এবার প্রয়োজনীয় তথ্য দ্বারা নিচের ফর্মটি পূরণ করো। এভাবে তুমি তোমার ফর্মটি পূরণ করে দিবে। ফর্মটি যে বিষয়ে তার নাম লিখে দিবে। এরপরে এক শিক্ষার্থীর নাম মোসাম্মদ শামীমা নাসরিন, দুই শ্রেণী পঞ্চম, রোল নম্বর এক, শাখা ক, বিদ্যালয়ের নাম দেখো, বিদ্যালয়ের নাম পাথরঘাটা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বইয়ের নাম ডালিম কুমার জসিমউদ্দিন। এরপর পাঁচ, বই গ্রহণের তারিখ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, মোসাম্মদ শামীমা নাসরিন শিক্ষার্থীর স্বাক্ষর। এরপর চোদ্দোতে বলেছে, মনে করো তুমি আগারগাঁও উচ্চ বিদ্যালয়ে ভর্তি হতে চাও, তোমার নাম মিনা অথবা ফাহিম, এখন প্রয়োজনীয় তথ্য দ্বারা নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, বিদ্যালয়ে ভর্তির নমুনা ফর্মটি পূরণ করা হলো। আগারগাঁও উচ্চ বিদ্যালয় ভর্তির আবেদন ফর্ম, এখানে শিক্ষার্থীর নাম মিনা অথবা ফাহিম, ছেলে হলে দিবে ফাহিম আর মেয়ে হলে দিবা মিনা। দুই, পিতার নাম মোহাম্মদ ইমরুল সাহেদ শাহেদ, মাতার নাম মোসাম্মদ সাইদা খাতুন। চার, বর্তমান ঠিকানা তেরো দুই আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা বারোশো সাত। পাঁচ, স্থায়ী ঠিকানা গ্রাম ও ডাকঘর ভাওয়াল মির্জাপুর, উপজেলা গাজীপুর, সদর জেলা গাজীপুর। ছয়, জন্ম তারিখ দুই তিন দুই হাজার পনেরো। সাত, যে শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক পঞ্চম শ্রেণী। এখানে তুমি তোমার ছেলে হলে ফাহিম, মেয়ে হলে মিনা লিখে তোমাদের স্বাক্ষরটি দিয়ে দিবে। এরপরে দেখো পনেরো নম্বরে বলেছে, মনে করো তুমি মাসুক অথবা মাহি, তুমি পিয়ারজান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। তোমার পিতার নাম আব্দুল খালেক, মাতার নাম নাসিমা বেগম। ফুটবল টিমের সদস্য হওয়ার জন্য নিচের ফর্মটি পূরণ করো। এভাবে তুমি এই নিচের ফর্মটি পূরণ করে পূরণ করে নিবে। তুমি দেখে নাও এখানে যা যা লেখা আছে, শুধু এখানে তুমি ছেলে হলে নাম দিবে মাসুক আর মেয়ে হলে নাম দিবে মাহি। পরে ষোলো নম্বরে আরেকটি ফর্ম দেওয়া আছে। দেখো, তুমি বিদ্যালয় সৃজনশীল হাতের কাজে প্রদর্শনীতে অংশগ্রহণ করতে চাও, নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, সৃজনশীল হাতের কাজে প্রদর্শনীতে অংশগ্রহণের ফর্মটি পূরণ করা হলো। এভাবে তুমি ফর্মটি পূরণ করে নিবে। এখানে তুমি তোমার মোহাম্মদ বশির আহমেদ দিয়ে শিক্ষার্থীর স্বাক্ষরটা দিয়ে দিবে। এরপর সতেরো নম্বরে আরেকটি ফর্ম রয়েছে। দেখো, মনে করো তোমার নাম পলাশ অথবা পারুল, তোমার বিদ্যালয়ের নাম জলশিরিফ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তুমি একটি বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করতে চাও, এই জন্য নিচের আবেদন ফর্মটি পূরণ করো। এখানে উত্তর, বিজ্ঞান মেলায় অংশগ্রহণের নমুনা ফর্মটি পূরণ করা হলো। এখানে এভাবে তুমি তোমার ফর্মটি পূরণ করে নিবে। তুমি ছেলে হলে নাম দিবে পলাশ, মেয়ে হলে নাম দিবে পারুল, দিয়ে তুমি আবেদনকারী স্বাক্ষরটি দিবে। এরপরে দেখো আঠারো নম্বরে বলেছে, তোমার বিদ্যালয় কর্তৃক সরবরাহকৃত পরিচয়পত্র আইডি কার্ড সংগ্রহের জন্য নিচের তথ্য ফর্মটি পূরণ করো। উত্তর, পরিচয়পত্র অথবা আইডি কার্ড সংগ্রহের নমুনা ফর্মটি পূরণ করা হলো। এখানে বিষয়টি দিবে, বিষয় ফেনী সরকারি প্রাথমিক বিদ্যালয় তথ্য ফর্ম দিয়ে তুমি এগুলো লিখে নিবে। এরপর মাতার নামের পরে শ্রেণী, রোল, জন্ম তারিখ, রক্তের গ্রুপ, এরপরে শিক্ষার্থীর স্বাক্ষরটা দিয়ে দিবে। এরপর উনিশ নম্বরে বলেছে, দেখো মনে করো তোমার নাম রুমা, তুমি প্রথম আলো ভাষা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে অংশ নিতে চাও, এ উদ্দেশ্যে নিচের ফর্মটি পূরণ করো। উত্তর, ভাষা প্রতিযোগ প্রতিযোগ দুই হাজার পঁচিশ অংশগ্রহণের নমুনা ফর্মটি পূরণ করা হলো। এভাবে তুমি এই যে নিচে যেভাবে লিখেছে এভাবে ফর্মটি পূরণ করে দিবে। এরপরে বিশ নম্বরে বলেছে, দেখো মনে করো তুমি আবিদ অথবা আবিদা, তোমার স্কুলে হাত ধোয়ার বিষয়ে একটি ক্যাম্পেইন হবে, তাতে অংশগ্রহণের জন্য নিচের ফর্মটি পূরণ করো। উত্তর হাত দেওয়ার বিষয়ে ক্যাম্পেইন অংশগ্রহণের নমুনা ফর্মটি পূরণ করা হলো। এখানে তুমি ক্যাম্পেইন অংশগ্রহণের ফর্ম এই বিষয়টি লিখে দিবে। এরপরে এভাবে তুমি ফর্মটি পূরণ করে নিবে। তুমি ছেলে হলে নাম দিবে আবিদ, আর মেয়ে হলে নাম দিবে আবিদা, দিয়ে ফর্মটি লিখবে। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি অবশ্যই তোমাদের অনেক উপকারে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আরও ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, পরবর্তী ভিডিওটি যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব না করলে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।